SIR আবহে আপনারা জানেন যে ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ এবং সেই অভিযোগ কিন্তু এক এক করে বিভিন্ন অভিযোগ সামনে আসছে। আর এবারে যে অভিযোগ সামনে এলো, জীবিত তবু দু হাজার পঁচিশের ভোটার তালিকায় নেই নাম, SIR এর ফর্মই পেলেন না বাঁকুড়ার ছাতনার এক গৃহবধূ। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিতাই রক্ষিত ও তার স্ত্রী মল্লিকা রক্ষিতের নাম রয়েছে। পরিবারের বাকি সদস্যরা SIR ফর্ম পেলেও ফর্ম দেওয়া হয়নি মল্লিকা রক্ষিতকে। সরাসরি আমাদের প্রতিনিধি পূর্ণেন্দু সিংহ আমাদের সঙ্গে রয়েছেন। পূর্ণেন্দু, তিনি জীবিত রয়েছেন এবং এই মল্লিকা রক্ষিত তিনি যে অভিযোগ করছেন যে তিনি SIR এর ফর্মই পাননি।
একেবারে তোমাকে বলে রাখি যে ছাতনা ব্লকের যে চিনাবাড়ি গ্রাম রয়েছে, একশো কুড়ি নম্বর যে বুথ, সেই বুথে দেখতে যাওয়া পাওয়া যাচ্ছে যে পরিবারের চারজন সদস্য থাকলেও তিনজন সদস্যের কাছে এসে পৌঁছালো ফর্ম, কিন্তু পরিবারের যে মল্লিকা রক্ষিত রয়েছে তার কাছে এসে পৌঁছায়নি ফর্ম। তিনি অভিযোগ করছেন যে তিনি চব্বিশের নির্বাচনে তিনি ভোট দিয়েছিলেন, কিন্তু কেন সেই পঁচিশে পঁচিশের যে লিস্ট রয়েছে সেখানে তাকে ডিলিটেড রয়েছে এবং তার পরিবার থেকে বলা হচ্ছে, তার স্বামীর তরফ থেকে বলা হচ্ছে তিনিও নাকি শিক্ষক রয়েছেন। এই ডিলিটেড মানে রয়েছে মৃত। তো জলজিন্ত জীব জীবিত ব্যক্তি যে রয়েছে সে কিভাবে মৃত হয়, তারা বিএলওর কাছ থেকে তাদের জিজ্ঞাসা করে এবং বিএলওর তরফ থেকে যেটা বলা হয়েছে যে পঁচিশের যে ভোটার তালিকায় সেই নাম নেই, সেই কারণে তাদেরকে ফর্ম দেওয়া যায়নি। সংবাদ মাধ্যমকে এই বিষয় নিয়ে বিএলওর কোনো রকম মুখ খুলতে চায়নি, যা নিয়ে শুরু হয়েছে বিজেপি তৃণমূল রাজনৈতিক চর্চা। বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে নির্বাচন কমিশন সবকিছু ঠিকঠাক কাজ করছে, বেশ কিছু বিএলআর বিএলওর ভুলের ভুল কারণের জন্য এইরকম ঘটনা ঘটছে এবং তৃণমূলের তরফ থেকে একদিকে নির্বাচন কমিশনকে এবং বিজেপিকে কাঠগড়ায় তোলা হচ্ছে। তৃণমূল তরফ থেকে অভিযোগ করা হচ্ছে পরিকল্পিতভাবে সাধারণ ব্যক্তিদের এই যে ভোটার লিস্টের থেকে নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত করছে নির্বাচন কমিশন এবং বিজেপির তরফ থেকে।
হুম হুম পূর্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। দু হাজার পঁচিশের ভোটার তালিকায় মল্লিকা রক্ষিত তার নামে ডিলিটেড স্ট্যাম্প রয়েছে, আর এই মল্লিকা রক্ষিত ঠিক কি অভিযোগ করছেন শোনাবো।
বর্তমানে আমি যখন বিএলওর কাছে সবাই যখন SIR এর ফর্ম তুলছে, তাতে আমার ফর্ম আসেনি। তো আমি যখন তো ওদের কাছে খোঁজ নিচ্ছি, ওরা বলছে যে আপনার নাম তো ডিলিটেড আছে, এই জন্য আমরা তো ফর্ম দিতে পারছি না। আমি এই বিষয়ে প্রচন্ড চিন্তাতেই আছি। যেখানে আমি জীবিত আছি তার প্রমাণ আমি নিজেই কথা বলছি, আমার আইডি নাম্বার আছে, আমার দু হাজার দুই সালে নাম আছে, আমার বাবা, আমার দাদু সমস্তই সবাই এখানে ভারতীয় নাগরিক, তা সত্ত্বেও আমাকে ডিলিটেড করা হয়েছে। এটা তো একটা ভাববার বিষয়।
আপনারা শুনলেন যে বাঁকুড়ার ছাতনার গৃহবধূ মল্লিকা রক্ষিত তিনি যে অভিযোগ করছেন যে জীবিত থাকলেও দু হাজার পঁচিশের ভোটার তালিকায় তার নাম নেই এবং SIR এর ফর্ম তিনি পেলেন না। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিতাই রক্ষিত ও তার স্ত্রী মল্লিকা রক্ষিতের নাম রয়েছে। পরিবারের বাকি সদস্যরা SIR ফর্ম পেলেও ফর্ম দেওয়া হয়নি মল্লিকা রক্ষিতকে।
ডিলেট করা আছে। প্রমাণ আমি আমার ওয়াইফ বর্তমানে এখানে জীবিত অবস্থায় আছে, কিন্তু ডিলেটেড আমি যতটুকু জানি, আমিও ইয়ার আগে ভোটার কাজ করেছি, আমি নিজে একটা প্রাইমারি টিচার, ভোটার কাজ করেছি। যখনই ডিলেট তখন মৃত, মৃত হলে ডিলেটেড লেখা থাকে, কিন্তু ওই রূপা পরমাণিক কী করে ডিলেটেড করলো আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আর চিন্তায় আছে বাড়ির, আমি যে কোনো কাজ করতে যাচ্ছি, ব্যাংক পোস্ট অফিসের সমস্ত ইয়ার আগে দিয়েছে, যখন নিতে যাচ্ছি তখন দেখাচ্ছে আপলোড হচ্ছে না।
আর এর জন্য পূর্বতন বিএলওকেই নিশানা করেছেন ওই দম্পতি। নির্বাচন কমিশনের উপর দায় চাপিয়েছে তৃণমূল। বিএলওর ভুলেই এই ঘটনা, দাবি বিজেপি।
আমি এই বিষয় নিয়ে বিডিওকে অলরেডি জানিয়েছি, তিনিও একটা সলিউশন দিয়েছেন। তবে এই ধরনের ঘটনা না ঘটারই দরকার আছে, কারণ ওনারা এখানের জেনুইন ভোটার, দীর্ঘদিন থেকে পূর্বপুরুষ থেকে আছেন। তাই এইভাবে একটা জীবিত ভোটারকে ডিলিটেড করাটা এটা ভুল হয়েছে। কে ভুল করেছেন এই বিষয়টা পরবর্তীকালে বিডিও অফিস থেকে দেখবেন যে কি কারণে বাদ গেলেন। তার কারণ হচ্ছে বর্তমানে তিনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভোটার তালিকায় আবার তার নাম আসবেন, কিন্তু এই যে তাদের মধ্যে একটা চিন্তা যে আমারটা কিভাবে বাদ গেল, আমি ভোটার হতে পারবো কিনা, একটা চাপে পড়েছে ওই পরিবারটি। যদিও আমরা পরিবারের পাশে আছি।
তাহলে নামটা বাদ দিয়েছে সি নির্বাচন কমিশনার, সেখান থেকে বিএলওদের কোনো ফাংশন এই ফাংশনই নেই। বিজেপি তো জানেই না, ওরা তো গ্যাসরুটে কোনো কাজ করে না, ওরা হচ্ছে মিডিয়াতে বসে বসে ঘরে ঠান্ডা ঘরে বসে বসে বাইট দিচ্ছে। একটা মহিলার নাম নেই, বাদ গেছে, ডিলিট হয়ে গেছে, সেটা তো দায়িত্ব নির্বাচন কমিশনারের, সেটা বিএলওরা কি করবে? তারা যদি ভোটার লিস্টের নামটা না পায়, ভোটার লিস্টটা কারা পাবলিশ করে? আজকে ধরুন পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা দিন রাত্রি খেটে তারা আপনার SIR করছে, এবং ভোটার লিস্টে তো তারা পাবলিকেশন করবে না, ভোটার লিস্টে করবে নির্বাচন কমিশনার। তাহলে এটা ওরা জানে না, ওরা গাঁজা মদ খেয়ে ওই ঠান্ডা ঘরে বসে ওরা আপনার টিভিতে মোবাইলে ওরা বাইট দিয়ে দিচ্ছে। বিজেপির এখানে কোনো ভূমিকাই নেই।
এবার যে খবরের দিকে নজর রাখবো, শিক্ষক নিয়োগের দায়িত্ব যাদের ওপর, সেই এসএসসি কে ফের একবার হাইকোর্টের প্রশ্নের মুখে পড়তে হলো। নতুন বিধিতে একাধিক পরিবর্তন আনা হয়েছে, কিছু চাকরি প্রার্থীর বয়স পেরিয়ে গিয়েছে। আপনারা সেই যোগ্যদের জন্য কি ব্যবস্থা করবেন, মন্তব্য করেছেন বিচারপতি অমৃতা সিনহা।
আপনারা নতুন বিধিতে বয়স নম্বর বিভাজন এমনভাবে তৈরি করেছেন যার ফলে অনেকে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছেন না। আপনারা সেই যোগ্যদের জন্য কি ব্যবস্থা করবেন? শুক্রবার এসএসসি মামলার শুনানিতে এমনই প্রশ্ন করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। শিক্ষক নিয়োগের দায়িত্ব যাদের ওপর, সেই স্কুল সার্ভিস কমিশনকে ফের একবার হাইকোর্টের প্রশ্নের মুখে পড়তে হলো। এসএসসি যোগ্য অযোগ্য আলাদা না করার ফলেই চাকরি হারিয়েছেন দু হাজার ষোলো সালে চাকরি পাওয়া বহু যোগ্য প্রার্থী।
সুপ্রিম কোর্টের নির্দেশে ন বছর পর পরীক্ষা হয়েছে, কিন্তু বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না। এসএসসির নতুন বিধি, যোগ্য নতুনদের একসঙ্গে পরীক্ষা দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে শিক্ষক নিয়োগ সংক্রান্ত সব মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়েছে তারা। এই প্রেক্ষাপটে শুক্রবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানি হয়।
নিজেদের অযোগ্য প্রমাণ করার জন্য পরিকল্পিতভাবেই এমন ব্যবস্থা এসএসসি আর সরকার করেছে যাতে নিয়োগ প্রক্রিয়াটাই ব্যাহত হয়। ষোলো নিয়োগ, তার সঙ্গে অন্য বাকি জিনিস জড়িয়ে দিয়ে নানান রকম বেনিয়মি আর বেআইনি কারবারের মধ্যে এসএসসি ইচ্ছাকৃতভাবে যুক্ত হয়েছে, যাতে চাকরি না হয়, টাকাটা যাতে সরকারের খরচ না হয়, টাকা যাতে লুট করতে পারে।
শুক্রবার এসএসসির উদ্দেশ্যে বিচারপতি অমৃতা সিনহা বলেন, সুপ্রিম কোর্ট তার নির্দেশে যোগ্যদের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের কথা বলেছে। সেখানে আপনাদের নতুন বিধিতে একাধিক পরিবর্তন আনা হয়েছে। নতুন বিধিতে বয়স, নম্বর বিভাজন এমনভাবে তৈরি করেছেন যার ফলে অনেকেই নিয়োগে অংশগ্রহণ করতে পারছেন না। কিছু চাকরি প্রার্থীর বয়স পেরিয়ে গিয়েছে। আপনারা সেই যোগ্যদের জন্য কি ব্যবস্থা করবেন? আদালত এখন এটাই চিন্তা করছে।
রাজ্য সরকারের তো লক্ষ্য একটাই, অযোগ্যদের বাঁচানো, অযোগ্যদের চাকরি দেওয়া। যাদের থেকে একবার টাকা নিয়ে চাকরি দেওয়া হয়ে গেছে, এখন তাদের যদি চাকরি যায়, তারা তো যাকে টাকা দিয়েছে তার পিঠের চামড়া তুলে নেবে ভোটের আগে। তো যেভাবে হোক নিয়োগ প্রক্রিয়াটাকে ঘেঁটে দাও, মেধা আবার প্রতারিত হয়ে যাক, অযোগ্যদের নিয়ে এসো, তাহলে দশ নম্বর করে গ্রেস দিয়ে দাও, তাও আবার ইন্টারভিউ এর আগে। তো এইভাবেই তো চলছে।
এই যে নির্দিষ্ট প্রসেস, সেটা নিয়ে যে সুপ্রিম কোর্টের যে জবাবদিহি করার, সেটা এসএসসি বা রাজ্য সরকার অবশ্যই করবে। যদি কোনো টেকনিক্যাল আর্গুমেন্ট থাকে, হাইকোর্টের যদি কিছু নির্দিষ্ট প্রশ্ন থাকে, সেটা এসএসসি তাদের মতো করে দেবে, তাদের কি ভাবনা চিন্তা আছে।
এখন মূল প্রশ্ন হল, ফের কি পরীক্ষা হবে? তাহলে যোগ্য চাকরিহারাদের কি হবে? একত্রিশে ডিসেম্বর অবধি তাদের চাকরি ও বেতনের মেয়াদ, তার মধ্যে কি যাবতীয় জটিলতার অবসান হবে? তা না হলে কি হবে? সৌভিক মজুমদার, রঞ্জিত সাউ ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।